এশিয়া কাপ থেকে বিদায় নেওয়ার পরেই babar azam ও মোহাম্মদ রিজওয়ানকে নিয়ে চলেছে সমালোচনার ঝড়। এই দুই পাক ওপেনারের স্ট্রাইক রেট নিয়ে নানা মন্তব্য করেছেন অনেকেই। তবে গতকাল রেকর্ড জুটি গড়ে সেই সমালোচনার জবাব দিয়েছেন এই দুইজন, জিতিয়েছেন দলকেও। বৃহস্পতিবার ২২ সেপ্টেম্বর ইংল্যান্ডের দেওয়া বিশাল লক্ষ্য তাড়ায় ব্যাটিংয়ে নেমে রেকর্ড রানের জুটি গড়েছেন রিজওয়ান ও বাবর। ব্যাট হাতে আরও একবার নিজেদের যোগ্যতার জানান দিলেন তারা। দারুণ এই পারফরমেন্স দেখিয়ে সমালোচকদের খোঁচা দিলেন চোটের কারণে দল থেকে ছিটকে যাওয়া শাহিন শাহ আফ্রিদিও। টুইটারের সমালোচকদের দিকে আঙুল ছুড়ে shaheen afridi বলেন, স্বার্থপর বাবর রিজওয়ানকে সরিয়ে দাও। আমার মনে হয় সময় হয়েছে অধিনায়ক babar azam ও মোহাম্মদ রিজওয়ানকে সরিয়ে দেওয়ার। এত স্বার্থপর ক্রিকেটার দুজন, ঠিকভাবে খেললে তো ম্যাচ ১৫ ওভারেই শেষ হয়ে যেত, অথচ দুইজন শেষ ওভার পর্যন্ত খেলা টেনে নিয়ে গেছে। এটা নিয়ে আন্দোলন করা উচিত, তাই না? সতীর্থের এমন অর্জনে নিজেকে গর্বিত মনে করেন শাহিন। বাবর ও রিজওয়ানকে কিং ও সুপারম্যান তকমা দিয়ে তিনি বলেন, এই পাকিস্তান দলকে নিয়ে আমি দারুণভাবে গর্বিত। পাকিস্তান ক্রিকেটের কিং babar azam ও পাকিস্তানের সুপারম্যান muhammad rizwan.